আমি স্পেশালি এই ইন্ডিয়ানরা যখন গুজরাটে মুসলমানের বিরুদ্ধে
মসজিদের ইমামদের জন্য স্থায়ী সম্মানী ও রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যবস্থা করা হবে। বিএনপির সিলেট তিন আসনের প্রার্থী এম এ মালিক এমন প্রতিশ্রুতি দিয়েছেন। ইসলাম ও সুন্নাভিত্তিক রাষ্ট্র পরিচালনার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে তিনি বলেন, বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এলে আলেম ওলামা ও ইমামদের মর্যাদা ও অধিকার নিশ্চিত করা হবে।
বাইরে যাব না, আপনাদের সেবা করব এবং দেশের সেবা করব। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন।
বুধবার সিলেট জেলার দক্ষিণ সুরমা উপজেলার মসজিদের তিরাশি জন ইমামকে নিয়ে আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় তেলিবাজারের খাজা মহলে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় এম এ মালিক আরও বলেন, দেশের প্রত্যন্ত গ্রামগুলোতে মসজিদ ও ইমামরা মানুষের নৈতিকতা ও ধর্মীয় শিক্ষা গড়ে তুললেও রাষ্ট্রীয়ভাবে তাদের যথাযথ মূল্যায়ন করা হচ্ছে না। তিনি জানান, বিএনপি ক্ষমতায় এলে ইমাম ও আলেমদের জন্য বিশেষ পরিচয়পত্র, স্থায়ী সম্মানী এবং সামাজিক মর্যাদা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হবে। এছাড়াও দক্ষিণ সুরমার ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ এলাকার স্থানীয় দাবি দেওয়ার বিষয়গুলো সংসদে অগ্রাধিকার ভিত্তিতে উত্থাপন করার প্রতিশ্রুতি দেন তিনি। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন মাওলানা রিফাত রেজা। এ সময় মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের কৃতিত্ব স্মরণ করা হয় এবং তার রুহের মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।